কাশ্মীরের ইকনমির উপর খুব চাপ পড়বে প্রত্যেক বছর এক দেড় কোটি পর্যটক যাচ্ছিলেন ওখানকার মানুষ খুব আনন্দে ছিলেন তাদের আয় উপায় হয়েছিল শিকারা খুলে গেছিলো হোটেল খুলে গেছিলো গাড়ি ঘোড়া ইত্যাদি ব্যবসা হচ্ছিল খুশি ছিলেন এই একটা ঘটনা নড়িয়ে দিয়েছে অনেক রকম ক্ষতি হচ্ছে আমার মনে হয় কেন্দ্র সরকার খুবই সিরিয়াস তারা এর বিহিত ব্যবস্থা করবেন দূতাবাসও বন্ধ করে হয়েছে ভারতীয় দূতাবাস পাকিস্তান হয়েছে সেটাও বন্ধ করে হয়েছে এটা তো ডিপ্লোমেসির আগেও হয়েছে আমরা এই ধরনের ঘটনার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করেছে সরকার তো তারা যেটা ঠিক মনে করবেন এর পিছনে কার হাত আছে সেটা খুঁজেও বার করবেন আর এর সমাধানের সম্পূর্ণ ব্যবস্থা করবেন ভিডিও জল আটকালে নরেন্দ্র নিঃশ্বাস আটকে হুমকি হাফিজের নদীর রং লাল হবে নয়া এই ধরনের ধুমকি হুমকি বহু বছর ধরে চলছে এটা নতুন কিছু না সরকার তার যোগ্য জবাব দিয়েওছে আগামী দিনেও দেবে আর নতুন নির্বাচিত সরকার হওয়ার পরে সারা দেশ বিরোধীরা নির্বাচন করো নির্বাচন করো মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দাও মানে কি তার সুরক্ষার অধিকার থাকবে না কেন এই সরকারের অধীনে এরকম হলো এর আগেও এরাই এই টেরোরিজমকে বাড়িয়েছিল তো দুর্ভাগ্যজনক ঘটনা সে কেন্দ্র সরকার যেভাবে ওখানকার সমস্যাকে সমাধান করেছে হ্যান্ডেল করেছে পুরো ভরসা আছে মোদী সরকারের উপরে তারা বাকিটাও করবেন আগামী দিনে ঘটনা হবে না নিশ্চিত থাকবে তো কিন্তু যেটা হয়ে গেছে খুবই দুর্ভাগ্যজনক একটা ঘটনা ঘটেছে এবং সেখানে খালি কাশ্মীর নে সারা ভারতবর্ষের পর্যটকরা গেছেন তো খুবই দুঃখজনক ঘটনা সবার মনকে সদয়কে নড়িয়ে দিয়েছে সরকার খুবই সিরিয়াস সে যেন সমালোচনা না করে রাজ যারা বিরোধী আছেন তাদের সহযোগিতা করা উচিত সংকটের সময় তো সরকার নিঃসন্দেহে সবাইকে নিয়ে এই সমস্যার বিরুদ্ধে লড়াই করবে তো খুব ভালো পদক্ষেপ সবাইকে একসঙ্গে লড়াই করা উচিত